Hello friends, welcome to my channel Primary Tips. আজকে তোমাদের জন্য নিয়ে হাজির হয়েছি পঞ্চম শ্রেণীর এক সেট স্বাস্থ্য ও শারীরিক শিক্ষার প্রশ্ন। দেখো, এর আগেও তোমাদের শারীরিক শিক্ষার প্রশ্ন দিয়েছি, যারা এখনো দেখোনি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে তোমরা অবশ্যই চেক করে নেবে। চলো তাহলে শুরু করা যাক। দেখো, প্রথমে কি বলেছে, শূন্যস্থান পূরণ করো। শিলের উপর ড্যাশ রেখে ড্যাশ হয়ে বসি, মানে শিলের উপর নোড়া রেখে উপর হয়ে বসি। সকালে বিকালে ড্যাশ সবাই লঙ্কা ড্যাশ পিসি, মানে সকালে বিকালে আমরা সবাই লঙ্কা জিরে পিসি। সঠিক উত্তরটির মাথায় টিক দাও। বিনা টিকিটে রেল ভ্রমণ সুঅভ্যাস না কুঅভ্যাস? বিনা টিকিটে রেল ভ্রমণটা অবশ্যই কুঅভ্যাসের মধ্যে পড়ে। সুঅভ্যাস কোনটা? আমরা অবশ্যই যখন ট্রেনে উঠবো টিকিট কেটেই উঠবো। উচ্চস্বরে মাইক বাজানো সুঅভ্যাস না কুঅভ্যাস? এটাও কুঅভ্যাস। উচ্চস্বরে মাইক বাজানো উচিত নয়, কারণ শব্দের তীব্রতা ষাট ডেসিবেলের উপর ওঠা উচিত নয়। শব্দ দূষণ রোধে আমি সচেষ্ট থাকবো না, এটাও কিন্তু কুঅভ্যাস। শব্দ দূষণ রোধ করতে আমরা সবসময় কি করব? চেষ্টা করব। নিয়মিত খেলাধুলা ও শরীরচর্চা অংশগ্রহণকারী কি? এটা সুঅভ্যাস। নিয়মিত খেলাধুলা শরীরচর্চা করা অবশ্যই স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো। ভিডিওটি না টেনে অবশ্যই পুরো দেখবে, দেখবে পরীক্ষায় অবশ্যই তোমরা কমন পাবে। শুদ্ধ ও অশুদ্ধ বিচার করো। খো খো খেলায় ক্রীড়া কৌশল প্রবণিত তিনটি ভাগে ভাগ করা যায়, এটা অশুদ্ধ, কারণ কি হয়েছে, এটা দুটি ভাগে ভাগ করতে হয়, এখানে কটা দুটি ভাগে ভাগ করো। ক্রিকেট খেলায় উইকেট বলের উচ্চতা আঠাশ ইঞ্চি, এটা একদমই শুদ্ধ। মাছের যকৃতের তেলে ভিটামিন ডি থাকে, এটাও ঠিক। কড মাছের তেলে বা যে কোনো সামুদ্রিক মাছের তেলে কি থাকে? ভিটামিন ডি থাকে। পনির থেকে প্রোটিন পাওয়া যায়, এটাও শুদ্ধ। এরপর বলেছে এক কথায় উত্তর দাও। পিরামিড খেলায় শীর্ষস্থানে কয়জন থাকে? দুইজন। তারপর বলেছে ব্যাটিং এর কৌশলগুলি কি কি? ফরওয়ার্ড ডিফেন্স এবং ফরওয়ার্ড ড্রাইভ। এরপর বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। ডাহিনা দর্শক কাকে বলে? কুচকাওয়াজের লাইনে যে একদম ডান দিকে থাকে তাকে বলা হয় ডাহিনা দর্শক। আর ফরওয়ার্ড ডিফেন্স কি? ফরওয়ার্ড ডিফেন্স হলো একটি রক্ষণাত্মক শট। এরপর তোমাদের কি প্রশ্ন দিতে পারে, তোমরা যেমন খুশি ছবি আঁকতে পারো, সেটা এঁকে রং করতে পারো, অথবা হয়তো দিল তোমাদের কোনো ছবি দিয়ে দিল বা কোনো গ্রাম্য দৃশ্য দিল বা কোনো বর্ষার ছবি দিল, সেটা তোমাদেরকে এঁকে সুন্দর করে রং করতে হবে। এই ধরনের নতুন নতুন প্রশ্নের সেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।